মনে যদি সুখ না থাকে তাহলে দেহ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। লোকে বলে এত অল্প বয়সে কিসের এত রোগ, কিন্তু তারা হয়তো জানে না মন খারাপ থাকলে শরীরটাও এক সময় গিয়ে হার মানে। কষ্ট তো তখনই বেশি লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরে অবহেলা পেতে হয়। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আলু। আমি মাছটা ভেজে তুলে রেখেছি, তারপর ফুলকপিটাও ভেজে নিয়েছি। এবার মশলা কষায় ঝোলের মশলার ভিতরে আমি ফুলকপিটা দিয়ে সুন্দর করে কষায় নেব, তারপরে রান্নাটা করে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন সবাই। নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Nila's Cooking চলে যাবেন, ওখানে গেলে নতুন নতুন ভিডিও পাবেন। ওখানে সব রকমের ভিডিও ছাড়ি, সবাই দেখতে পাবেন। আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলের নাম Nila's Cooking, সবাই সেখানে গেলে নতুন নতুন ভিডিও পাবেন। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি ফুলকপিটাই এইভাবে রান্না করি। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি আমি। আমার শাশুড়ি মা আমি দেখেছি এইভাবে রান্না করতে। আমার অনেক রান্নাই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আসলে মেয়েরা বিয়ের আগে হয়তো ওইভাবে রান্না বান্না শেখে না, সব শ্বশুর বাড়ি যেয়ে শিখে। আমিও ঠিক সেইভাবে আমার শাশুড়ি আমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার প্রায় হয়ে আসছে। আমি এখানে অনেকটা সময় ধরে রান্না করেছি, পুরো ভিডিওটা তো দেওয়া যায় না। আমি কেটে কেটে দিয়েছি ভিডিওটা, তিন মিনিটের একটা ভিডিও বানাইছি। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা প্রায় হওয়ার পথে চলে গেছে। আসলে ফুলকপিটা আপনারা ভেজে রান্না করার চেষ্টা করবেন, তাহলে ফুলকপির যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা থাকবে না, খেতেও দুর্দান্ত স্বাদ লাগবে। আর তরকারির কালারটা দেখেন, জোস একটা কালার হয়েছে, খেতেও অসাধারণ। আসলে ভিডিও ছাড়ার আগে আমরা তো জিনিসটা খেয়ে দেখে তারপরে ভিডিও ছাড়ি, ভালো না হলে অবশ্যই বলবো না যে ভালো হয়েছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।